আর আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি, দেবগুরু বৃহস্পতি অতিচারী, আসছে বিরাট বিরাট সৌভাগ্যের সুযোগ, আর রাজা হবে রাজা। ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা পাঁচ পাঁচটি অতি সৌভাগ্যের খবর আসতে চলেছে জীবনে, যাতে হাত দেবেন তাই সোনা। আর পঁচিশটা ঘন্টার মধ্যেই পাল্টে যাবে জীবনের সমস্ত গতি, পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে জীবন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত ধনু রাশির জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো তাদের জীবনে একটা অতি সৌভাগ্যযোগ আসতে চলেছে। কারণ তাদের মালিক, তাদের পিতা স্বয়ং দেবগুরু বৃহস্পতি, যা এতদিন ষষ্ঠ স্থানে ছিল, আর পঁচিশটা ঘন্টার মধ্যে অর্থাৎ কাল চোদ্দই মে, কাল রাত ঠিক দশটা চল্লিশে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে তার অতি প্রিয় রাশি অর্থাৎ মিথুন রাশিতে। আর মিথুন রাশিতে প্রবেশ করার ফলে গুরুর দৃষ্টি থাকবে ধনু রাশির ওপর, আর রাজা হবে রাজা। ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে জীবনের কোনো সমস্যায় আর সমস্যা থাকবে না। গুরু আপনার জীবনকে ভরিয়ে দেবে অর্থ, সুখে, শান্তিতে, আনন্দে। সবচেয়ে বড় কথা, দীর্ঘদিনের প্রত্যেকটা ইচ্ছা ধরে ধরে পূরণ করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কি করে সব হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দেবগুরু বৃহস্পতি হচ্ছেন সেই গ্রহ যা মানব জীবনকে প্রদান করে প্রকৃত জ্ঞান, আদর্শ, শিক্ষা, ন্যায় নীতি এবং মানুষ গুরুর দ্বারাই জীবনে গঠন করতে পারে, তার চরিত্র তৈরি করতে পারে। সেই গুরু বৃহস্পতি যেবার প্রদান করবে সৌভাগ্য যোগ কোন রাশিকে, না সেই রাশির নাম হচ্ছে ধনু রাশি। কারণ আর পঁচিশ ঘন্টার মধ্যেই গুরু তার রাশি পরিবর্তন করছে। যে বৃহস্পতি বারো বছর অন্তর একটা রাশিচক্রকে পরিভ্রমণ করে এবং প্রতি এক বছর অন্তর একটা রাশি থেকে আর একটা রাশিতে পরিবর্তন হয়। অর্থাৎ গুরু চোদ্দই মে রাত্রি দশটা চল্লিশে তার রাশি পরিবর্তন করে তার রাশি পরিবর্তন করে প্রবেশ করতে চলেছে ধনু রাশির সপ্তমে মিথুন রাশিতে। এর ফলে ধনু রাশি প্রথমেই যে সুযোগ পাবে তা হচ্ছে আপনার কর্মজীবনের সফল উন্নতি যোগ। হ্যাঁ, আপনি যদি ধনু রাশি হন, আপনার কর্মক্ষেত্রে প্রবল যোগ, প্রবল উন্নতি, আপনি জীবনকে বিরাটভাবে উপভোগ করতে পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি করবে দেবগুরু বৃহস্পতি। একটা কথা মনে রাখা দরকার, গুরু এতদিন ছিল আপনার ষষ্ঠ স্থানে, এইবার আসছে সপ্তম স্থানে। আর সপ্তম স্থানে গুরু অবস্থান করে সরাসরি তার সপ্তম দৃষ্টি প্রদান করবে আপনার আর রাশির ওপর। আর সপ্তম স্থানে গুরু বৃহস্পতি আসার ফলে যে কাজটি প্রথম হবে ধনু রাশিদের, তা হচ্ছে শুভ বিবাহ। হ্যাঁ, আপনি ধনু রাশি, আপনার শুভ বিবাহ অনুষ্ঠিত হবে। আপনি লিখে রেখে দিতে পারেন দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের এই যে চোদ্দোই মে থেকে ছ মাসের মধ্যে ভালো পাত্র বা পাত্রীর সঙ্গে আপনার শুভ বিবাহ হবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনকে সম্বন্ধহীন হয়ে থাকা যাবে না, কারণ এইবার এই সৌভাগ্য যোগে আপনার জীবনে আসতে চলেছে কোনো কোনো আপনার মনের মানুষ যা আপনার জীবনে বিবাহ হয়ে ধরা দেবে। শুধু বিবাহ কেন, সপ্তমে গুরুর অবস্থান আপনার ব্যবসা ক্ষেত্রে বড় সুদিন আসতে চলেছে। ব্যবসায়ীরা প্রত্যেক ক্ষেত্রেই যথেষ্ট সুদিন উপভোগ করবে আপনি যদি ধনু রাশি হন। এছাড়াও আপনার পারিবারিক জীবনে ফ্যামিলি লাইফে একটা আনন্দকর মুহূর্ত স্পেন্ড করতে পারবেন আপনি যদি বিশেষভাবে ধনু রাশি জাতক জাতিকা হন। সুতরাং ধনু রাশির ক্ষেত্রে সপ্তমে গুরুর অবস্থান তাদের জীবনযাত্রাকে পুরো চেঞ্জ করে দেবে। এছাড়াও গুরুর গুরুর অর্থাৎ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে ধনু রাশির ক্ষেত্রে আপনার রাশির ঠিক একাদশে। এর এতে আপনার জীবনে সমৃদ্ধিশীল আরও বেশি বৃদ্ধি পাবে। সমৃদ্ধি আরও কাকে বলে দেখে অবাক হয়ে যাবে। আপনার জীবনের পথে আপনি নতুন নতুন যোগাযোগ যেমন রক্ষা করবেন, তেমনই আপনার কর্মক্ষেত্রেতে আপনি নিজেই নিজের ক্ষতি করবেন, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে আপনি যদি বিশেষভাবে ধনুরাশির জাতক জাতিকা হন। ধনুরাশি আপনার যেদিক দিয়ে সর্বোচ্চ সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার কর্মস্থানের উন্নতি। কারণ গুরুর এই যে দৃষ্টি যা সপ্তমে থাকবে, ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি আনবে, ব্যবসা ক্ষেত্রে, পারিবারিক জীবনে। এছাড়া গুরুর তিনটে দৃষ্টি থাকে। এক নম্বর দৃষ্টি হচ্ছে পঞ্চম, দু নম্বর সপ্তম, তিন নম্বর নবম। গুরুর অর্থাৎ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে আপনার একাদশে। কত উপার্জন করতে পারবেন আপনি ধনুরাশি? উপার্জন করতে করতে হাঁপিয়ে যাবেন। এত কাজের ফ্লো আসতে চলেছে যা আপনার কাছে অবিশ্বাস্য, অকল্পনীয়, অনিন্দ্রনীয়, অনন্য এমন একটা সময় আসতে চলেছে যা আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি, যা আগামী দিনে একটা বিশাল বিশাল উন্নতির জায়গায় পৌঁছে যাবে সমস্ত সমস্ত ধনু রাশির জাতক জাতিকা। কারণ একাদশে গুরুর দৃষ্টি থাকায় আপনার মনের প্রত্যেকটা ইচ্ছা ধরে ধরে পূরণ হবে। আপনার বাড়ি কেনার ইচ্ছা, আপনার বিবাহ করার ইচ্ছা, আপনার নতুন কারোর সঙ্গে সম্পর্ক তৈরির ইচ্ছা, মোট কথা আপনি ইচ্ছা ইচ্ছা পূরণের কারণে আপনি অবশ্যই দেখুন কোন দিক দিয়ে আপনার কি হয়, আপনার জীবনে সার্থকতা অর্জন করুক ধনুরাশি। এছাড়াও বলবো ধনুরাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ যেমন আছে, তেমনই আর্থিক দিক দিয়ে আপনার জীবনে সমৃদ্ধশালী করে দেবে এই যোগ। সুতরাং আজ এই ভিডিওয় আমি প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকাকে শোনালাম, তাদের জীবনে অবশ্যই বিশাল পরিবর্তন হয়ে গেছে। তাই ধনু রাশিকে বলবো, আপনার জীবনে যে শনি ধাইয়া যাচ্ছে সেটা সম্পূর্ণরূপে নির্মূল করে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদকে গ্রহণ করুন। এছাড়া গুরু এই যে একাদশে আপনার জীবনের দৃষ্টি দিচ্ছে, যা আপনাকে সার্বিক দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। আপনার মনের প্রত্যেকটা ইচ্ছা ধরে ধরে পূরণ হবে। এছাড়া গুরুর আশীর্বাদে আপনি জীবনে অনেক উপকার পাবেন, কারণ গুরু আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি। এইভাবে এই গুরুর দ্বারা আপনি নিয়ন্ত্রিত হবেন, যা অবশ্যই আপনার কাছে নতুন নয়। তবে একথা বলতেই পারি, আপনার জীবনযাত্রা অবশ্যই জীবনযাত্রা ক্ষেত্রে কিছুটা অ্যাক্টিভিটি পরিবর্তন করা দরকার, কেননা আপনার ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পেতে চলেছেন ধনুরাশি। কারণ রাশিতে গুরুর দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকায় আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের যোগ অপেক্ষা করছে আপনার ক্ষেত্রে। তাই বলবো ধনুরাশি, আপনি কত উন্নতির চূড়ায়, সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবেন। আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি ও উন্নতির যোগ। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই এবং বলবো ধনু রাশি আপনার জীবনে বিরাট বিরাট পরিবর্তন আসতে চলেছে। এছাড়া ধনু রাশি দেবগুরু বৃহস্পতির আরও একটা দৃষ্টি পড়বে কুম্ভ রাশির ওপর, যা আপনার ক্ষেত্রে অবশ্যই চতুর্থ স্থান। আপনার জীবনে আনবে ভয়ঙ্কর প্রভাব, আপনাকে জীবনে বিরাট উন্নতি উন্নতি হিসাবে প্রত্যক্ষ করতে হবে আপনি যদি কুম্ভ রাশি জাতক জাতিকা হন। কুম্ভ রাশি দেবগুরু বৃহস্পতি সরাসরি দৃষ্টি দেবে এই ধনু রাশি দেবগুরু বৃহস্পতি সরাসরি দৃষ্টি দেবে আপনার দেবগুরুর দ্বাদশ দৃষ্টি, এই নবম দৃষ্টি থাকবে আপনার রাশির ঠিক আপনার ধনস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে। সুতরাং আপনার ধনভাগ্য উত্তম হবে, প্রভূত অর্থ প্রভূত দুশ্চিন্তা আপনি অবশ্যই নিরাময় করতে পারবেন। কারণ আপনার জীবনে ভরপুর সুখ, ভরপুর শান্তি, ভরপুর আনন্দ অবশ্যই পেয়েছি। আপনার জীবনে আপনি বিশেষ সমৃদ্ধি প্রদান করতে চাইলে আপনি জীবনে যথেষ্ট সৌভাগ্য গ্রহণ করবেন আপনি যদি ধনু রাশি হন। এছাড়া শেষে বলবো, আপনার জীবনে বিশেষ উন্নতির যোগ আছে এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। ধনু রাশির জাতক জাতিকা, তাই বলি ধনু রাশির জাতক জাতিকা দুহাত ভরে দুহাত ভরে আপনার জীবনে উন্নতি যোগ অবশ্যই আসবে। আর আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন সম্পূর্ণ ধুয়ে সম্পূর্ণ উন্নতির দিকে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম তাদের জীবনে তাদের ক্ষেত্রে প্রশংসা বা তাদের জীবনে উন্নত লক্ষ্য স্থির হয়ে থাকবে। তাই তাই বলবো আপনার জীবনকে আরও কঠিন, আরও বাস্তবমুখী করতে শিখুন আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন। ধনু রাশি আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসতে চলেছে। কারণ ধনু রাশি হচ্ছে সেই রাশি যে রাশিতে পড়তে চলেছে স্বয়ং দেবগুরুর আশীর্বাদ। গুরুর আশীর্বাদ কর্মজীবনে, আর্থিক জীবনে অনেকটাই চাপে থাকবে। কেননা আপনার ক্ষেত্রে কর্মজীবনটা অবশ্যই হার্ড, কর্মক্ষেত্রে অবশ্যই আপনার কর্ম নানা ধরনের কিছুটা জটিলতা আসতে পারে, তা আপনাকে নিজে থেকেই সরতে হবে। কেননা আপনার জীবনও বিরাট সৌভাগ্য যোগ আসছে। তাই বলবো তাই বলবো আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে এবং আপনি জীবনে আপনি জীবনে বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন। আমি তাই আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো ভালো লাগে, তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। তাই ধনুরাশি আপনাদের কাছে এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করলে পরে পস্তাতে হবে। এটুকু জানিয়ে কলকাতায় এটুকু জানিয়ে অবশ্যই নতুনত্বের সন্ধান পাবে ধনুরাশি জাতক জাতিকা। আর শেষে বলবো, গুরু যেহেতু আপনার নিজের মালিক, নিজের পিতা, তাই গুরু সবসময় ধনুরাশিদের নিজের সন্তান মনে করে। তাই ধনুরাশিরা গুরুর কাছে গিয়ে আপনি যদি আপনার মনোবাঞ্ছা জানাতেও পারেন, গুরু আপনার জীবনে আশীর্বাদ দেবে, গুরু আপনার জীবনকে সমৃদ্ধশালী করবে। আপনি যদি আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে ধনুরাশির জাতক জাতিকা হন, তাই বলি এই সুযোগ গ্রহণ করার চেষ্টা করুন ধনুরাশি, এই সুযোগ বারবার আসে না। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ধনুরাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার আবার বলি, আমার এই সুকান্ত সাউ আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়, দশ মিনিট করে পৌঁছায়। এটুকু জানিয়ে তার ভিডিওটা শেষ করে দিলাম। তাই তাই কিছু জায়গায় ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।